এই এরা কি জন্য?
ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো,
এই ক্যামেরা রেকর্ড কর। ওই এত বড় সাহস কি করে হয়? এত বড় সাহস কি করে হয় আপনার? আপনি একজন আসামি, আপনি আসামি হয় কেন এখানে? এই এত বড় সাহস হয় কি করে আপনার? আপনার নারী নির্যাতন আসামি আসামি হয় কেন আপনি ক্যামেরা হাত দিলেন? এই শুয়ারের বাচ্চা বাইর করে দেন।
আমরা সাংবাদিকতার নৈতিকতার বাইরে কোনো কাজ।